ঈদ মোবারক। চলছে সালামি পর্ব। আমার ডার্লিং থেকেই শুরু, সে তো মহা খুশি, সালামি পেয়ে পুরা নাচানাচি শুরু করে দিছে। আমি পুরোটা রাখতে পারিনি, আমি দুলাভাইকে সালাম করলাম, বাকি সবাইদের। এবার সালামি খুবই খুবই সময় খারাপ, সালামি তেমন হয়ই নাই, খুবই দুঃখের বিষয়। তো ক্ষুধা লাগছে, একটু ভাত খেয়ে নিচ্ছি, তারপরে শুরু হবে বাকি মিশন। তো এবার সালামি বললামই কম পেয়েছি। এবার পরিবারের অর্ধেক লোকই ছিল না, তারপরও যারা ছিল তারা এক তো কেউ বাড়ায় নাই, তারপরে আরও যারা যারা একটু বেশি দিত তারাও কমাইয়ে দিছে। ভাগ্যটা এবার খারাপ। আমার ইউটিউবে আগের ভিডিওগুলোতে দেয়া আছে যে আমি কি পরিমাণ সালামি পেতাম। আপনাদের এবারের সালামিটাও দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। এক ভিডিও তো বেশি লম্বা করা যায় না। তবে আমাদের ঈদটা সত্যিই অসাধারণ হয়, অনেক ভালো হয়। এবার অনেক পরিবারের সদস্যকেই মিস করছি, তারপরও জীবন তো থেমে থাকে না, কেউ না কেউ থাকবেই না, অনেক বড় ফ্যামিলি আমরা, এই জন্য সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আনন্দ করেছি। আমি ভিডিওর ভয়েসটা আজকে রেখে দিয়েছি, মিউজিক ছিল না, কিন্তু কিছু কথা ছিল যেগুলো আপনারা শুনলে হয়তো মজা পেতে পারেন যে কিভাবে আমরা কাড়াকাড়ি করি সালামি নেয়ার জন্য, কে কত বেশি পায় কার থেকে, এটা আমাদের সবার চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু এবারে আমি মনে হয় সব থেকে কম পেয়েছি, আমার থেকে বাচ্চারাও বেশি পেয়েছি। এর কারণ হলো আমার যে বড় যারা তারা খুব বেশি ছিল না, এই জন্য কিছু করার নাই, ছোটদের তো আমার দিতে হয়, তাদের কাছ থেকে তো আর পাবো না। তারপর আমি বলছিলাম যে এবার তোরা আমাকে সবাই দিবি, কারণ আমার পাওয়ার সুযোগ কম। তারপরও আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে ঈদ করতে পেরেছি, এটাও আল্লাহর একটা নিয়ামত। তারপর বাচ্চাদের খুশি আমাদেরই খুশি। আর আমাদের বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে, ঘরে কতগুলো জামাই এসেছে, বৌমা এসেছে। আল্লাহর রহমতে সব ছেলে মেয়েদের বিয়ে হবে, সব জামাই নাতি পুতি সবগুলোতে ঘর ভরে যাবে ইনশাল্লাহ। জানি না দেখতে পারবো কি না, কে কখন চলে যায় বলা যায় না। আমার ইউটিউব চ্যানেলও Jeneya, তো সেখানে আমি পাঁচ বছর ধরেই ভিডিও দিতাম, মাঝখানে দুই বছর অফ ছিলাম, এর অনেক কারণ ছিল। তো ওই ভিডিওগুলোতে আছে আমার বড় ভাইও ছিল অনেক ঈদে। আমার বড় ভাই দাদা বলে ডাকি, ডাকতাম। তো দুই বছর ধরে দাদা আমাদের মাঝে নেই, চলে গেছে ওপারে। তো গত বছর এই জন্য কোনো ঈদ ভিডিওই করিনি, মানসিকভাবে এত বিধ্বস্ত ছিলাম, দুই বছর পুরো অফ ছিলাম। তারপরে জীবন তো আর থেমে থাকে না কারো জন্য, চলতেই হয়। সব কিছু মিলিয়ে এবার আবার শুরু করলাম নতুন রূপে, আবার পেজ অ্যাক্টিভ হলাম, ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করলাম। বেশি দিন না, দুই মাস মতো হবে আর কি।
তো আমাদের ঈদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও স্মৃতি হয়ে থাকে আগের ভিডিওগুলো আছে বলেই আমরা দাদাকে দেখতে পাচ্ছি বাকিদের। জানি না সামনে কতটা আগাতে পারবো, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ অবশ্যই একদিন সফল হব। এই জায়গাটা আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তো ভিডিওগুলো রেখে দিয়েছি, আমার স্মৃতি হয়ে থাকবে। তো ঈদের সালামি পর্ব এতটুকুই, বাকি ঈদের কি করেছি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
কি অবস্থা?